বাংলা স্বরবর্ণ অ অজগর অজগর আসছে তেরে অজগর আসছে তেরে আ আয়ে আমটি আমি খাব পেরে আয়ে আমটি আমি খাব পেরে হসই। হস্যইতে ইঁদুর ইঁদুর ছানা ভয়ে মরে হস্যইতে ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘইতে ইগল ইগল পাখি পাছে ধরে দীর্ঘইতে ইগল পাখি পাছে ধরে হস্যৌ হসউতে উট উঠ চলেছে মুক্তি তুলে হস্যৌতে উঠ চলেছে মুক্তি তুলে দীর্ঘ দীর্ঘতে ঊষা ঊষার আলো দীঘির জলে দীর্ঘতে ঊষার আলো দীঘির জলে রি রিতে ঋষিমশাই ঋষিমশাই বসেন পূজায় ঋষি মশাই বসেন পূজায় এতে একা গাড়ি গাড়ি খুব ছুটেছে এতে একা গাড়ি খুব ছুটেছে ওই ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ওতে ওল ওল খেও না ধরবে গলা ওতে ওল খেও না ধরবে গলা ওতে ঔষধ ঔষধ খেতে মিছে বলা ওতে ঔষধ খেতে মিছে বলা তো বাই বাই ফ্রেন্ডস যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও এবং নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে বাই বাই